Welcome to gangstar Bangla gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ইভেন্টের ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে plane bermuda web ইভেন্টটি আপনারা কিভাবে Complete করতে পারবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনারা এই ওয়েব ইভেন্টটি যদি Complete করেন এখান থেকে আপনারা প্রচুর রিওয়ার্ড একবারই ফ্রিতে পেয়ে যাবে। বাট আপনাদেরকে এই ইভেন্টটি Complete করতে হবে। আর আপনারা যদি এই ইভেন্টটি Complete করতে চান তাহলে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग?
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে plane bermuda web ইভেন্টটি Complete করতে গেলে আপনাদেরকে গো টু এ টাচ করে আপনাদেরকে ইভেন্টের ভিতরে যেতে হবে। ইভেন্টের ভিতরে যাওয়ার পর আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে ওপেন the গ্রেটে আপনাদেরকে টাচ করতে হবে। টাচ করার পর আপনাদের কাছে এরকম একটি ভিডিও আসবে। এখানে এটি হয়ে যাওয়ার পর আপনাদের কাছে এরকম একটি ভিডিও আসবে আপনাদের কাছে। এখানে আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনাদেরকে এই দেখুন এখানে এই ভিডিওটি আপনাদেরকে প্লে করতে হবে। প্লে করার পর আপনারা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো প্লে করবে। প্লে করার পর আপনারা একটি ডায়মন্ড রয়্যাল ভাউচার আপনারা পেয়ে যাবেন। আপনাদের কাছে এই ফ্রি ফায়ার অ্যাকাউন্টে আপনারা একটা ডায়মন্ড রয়্যাল ভাউচার একেবারে ফ্রিতে পেয়ে যাবে। এবং আপনাদের এই দেখুন এই দ্বিতীয় নম্বরটি আপনাদেরকে Complete করতে গেলে কি করতে হবে, দেখুন এখানে আপনাদের এই ভিডিওটি দেখলেন, এই ভিডিওটি দেখার পর আপনাদের এই দেখুন এখানে আপনাদের এই দ্বিতীয় নম্বর লক খুলে যাবে। লক খোলার পর এখানে আরেকটি ভিডিও আসবে, এখানে আর একটি ভিডিও দেখবে। এমনি করে করে আপনারা এই সব ভিডিওগুলি দেখবেন। সব ভিডিওগুলি দেখার পর এখানে আপনারা তিনটি ওপেন রয়্যাল বলছি, তিনটি আপনারা এখানে ডায়মন্ড রয়্যাল ভাউচার পেয়ে যাবে এই ইভেন্টটি Complete করলে। এইভাবে আপনারা এই ইভেন্টটি Complete করতে পারবে। এখানে আপনারা ভিডিও দেখবেন, ভিডিও দেখার পর আপনারা এই সব ভিডিও লকগুলি খুলে দেবেন। লকগুলি খোলার পর আপনারা এখানে তিনটি ওপেন রয়্যাল বলছি, এখানে ডায়মন্ড রয়্যাল ভাউচার আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের তারপরেরটি ইভেন্টটি Complete করতে গেলে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে এই দেখুন এখানে আপনাদেরকে এই কোশ্চেনগুলির উত্তর দিতে হবে। এখানে উত্তর দেওয়ার পর যে কোনো উত্তর আপনারা দিলেই হচ্ছে। এখানে আপনারা দেওয়ার পর এখানে কনফার্ম করবেন। কনফার্ম করার পর এখানে আর একটি নিউ একটি কোশ্চেন চলে আসবে। এখানে আপনারা এই কোশ্চেনটির উত্তর দিয়ে আপনারা যে কোনো উত্তর দিয়ে আপনারা এখানে কনফার্ম করবেন। এমনি কনফার্ম করে করে আপনাদেরকে দুটি না তিনটি কোশ্চেনের উত্তর দিতে হবে। ওই উত্তরগুলি দেওয়ার পর আপনারা এখান থেকে একটি ওপেন রয়্যাল ভাউচার একবারেই ফ্রিতে পেয়ে যাবে। এখানে আমি কনফার্ম করলাম। কনফার্ম করার পরে দেখুন এখানে একটি শেয়ারের অপশান আসবে। এখানে শেয়ার করলে আপনারা এই দেখুন এখানে একটা ওপেন রয়্যাল বলছি, এখানে ডায়মন্ড রয়্যাল ভাউচার আপনারা একবারেই ফ্রিতে পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আপনারা এই ইভেন্টটি এইভাবেই Complete করতে পারবে। এমনি করে যদি আপনারা Complete করেন তাহলে আপনারা এই ডায়মন্ড রয়্যাল ভাউচারটি একবারে ফ্রিতে পেয়ে যাবে। এটি আপনাদের এখানে দেখুন কি করতে হবে, এখানে আপনাদের এই ইভেন্টটি এখনো পর্যন্ত আসেনি ফ্রি ফায়ারের মধ্যে। এখানে আপনাদেরকে 12 তারিখে এই ইভেন্টটি আসবে। এই দেখুন এই তিনটি ইভেন্টই আপনাদের 12 তারিখে আসবে। 12 তারিখে যখনই আসবে তখনই আমি এই চ্যানেলে আপলোড করে দেবো আপনারা এই ইভেন্টটি কীভাবে Complete করবেন।
হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের একটু কোনো হেল্পফুল মনে হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।